তুই আমার পাঁচ লাখ টাকা না, তুই আমার তিন লাখ টাকা না, তুই আমার ছয় লাখ টাকা না, তুই আমার সাত লাখ টাকা। আমার টাকার খনি, তোর আমি প্রত্যেকদিন গরু মাংস দিয়ে ভাত খাওয়াই।
কি রে ভাই, এটা কি কইতাছিস তুই? এটা তোর পাঁচ লাখ পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, তিন লাখ টাকা, বুঝলাম না কিছু।
কিসে? আরে এটাই তো হইছে আমার টাকার খনি, টাকার।
মানে কি সারাদিন এটা লয়ে পড়ে থাকোস, আবার এডি কস খারা আজকে আব্বাই হোক আমি এডি কয়ে দিব।
আবার কি করবো? আমার এটা ইয়ে অনেক ইয়া, এটা আমি গরুর মাংস দিয়ে ভাত খাওয়াই। ইয়ে তুই আমার
খারা তোর গরু মাংস দে ভাত আজকে আব্বাই হোক খাওয়ামু তোর। হ্যাঁ আমি কয়ে দিব।
তুই আমার টাকার খনি, তুই আমার পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হাই রে ভাই, তোর মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে গা।
আরে আমার মাথা নষ্ট হয়েছে না, এটা আমার টাকার খনি।
ওই বাট করে বারে বা বাটকার, তোরে আমি খুঁজতাছি, আজকে তোরে পাইছি। হয় আমারে টাকা দিবি, নইলে আমার বিদেশ পাঠাইবি।
আরে ভাই শুনেন যে, আমি একটা কথা কই, ওই যে ইয়া রাতের বারোটা বাজে গিয়েছে না, আপনি কেন ভাই দিয়া আপনারে?
তোর কোনো কথা শুনতাম না, হয় টাকা দিবি তুই আজকে, না আমারে বিদেশ পাঠাবি।
কালকের বিয়ে বিদেশ পাঠাবো। আর কে ডাক্তার আমি ইয়া বিমানের গরু মাংস দিয়ে ভাত খাইলে।
কে তোর আগে টাকা দিছি না এক লাখ?
আরে খিদা লাগলে বিমানের খিদা লাগলে আর বিমানে চলতো না, আপনারা লয়ে যাবো কেমনে? একটা বারে বুটকা বেলা আইসা আমার একটু একটা বিমানে
এই যে খারাপ, এই যে দেখছো, তুমি যে আমার লগে প্রতিনিয়ত ঝগড়া করো, খাইতে বইতে হুইতে সব সময় আমার লগে ঝগড়া করো, তুমি আর টাকা দিছি বিদেশ জনকে, বিদেশ জনকে, তোমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিছো। এই ভাই, আপনি আপনিও কি আমার মতো পথিক? ভাই হ্যাঁ, আমি দিছি টাকা ভাই একটা দুইটা না পাঁচটা লাখ টাকা দিছি।
আমার কাছে এক লাখ টাকা নিছে, এটা এক লাখ নিছে।
প্রত্যেকটা দিন আমার বউ আমার লগে ঝগড়া করে, প্রত্যেকটা দিন খাইতে বইতে উঠতে, কারণ আমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিছি। এই যন্ত্রণা না পারে আজকে সাথে করে নিয়েছি যে কারে টাকা দিছি। এই যে এই বাটপার আমি টাকা দিছি, তুমি খারে চোখা এনে হো এনে হো, তুমি নাহলে বিশ্বাস করো না।
এই মিয়া এই
এই বাটপার দেখো, বাটপার দেখো, বহো না বহো।
এই যে ইকুলে আমি গরু মাংসটা ভাত খাওয়াবো, এরপরে রাতের বারোটা বাজে গিয়ে সেটা চাপবে নিতে আমি।
এই বাটপার কথা কম ক, তোর লেগে আমার সংসারে অশান্তি, আমার বউ আমার পারে তো গলায় টিপি দেয়। তুই রাত বারোটা বাজে আমার প্লেনে দিয়া নামে দিয়াবি, আমার প্লেনে এখন চড়াবি নাহলে টাকা দিবি।
আচ্ছা ভাই, আমি তো কিছুই বুঝতেছি না।
এই এই বেটা, এই ওঠ ওঠ, কি শুরু করছস তুই?
উড়েন উড়েন, এই কিসে এই হম কি একেবারে কাছে কইতাছি,
কি শুরু করছস তুই? কি আমার বাপ মার থেকে আমার তেজ্য পুত্র করবি? হ্যাঁ, দুইটা লাখ টাকা দিছি রে, দুইটা দুই লাখ বিশ হাজার টাকা দিছি।
একেবারে বিমান মাইরা মাথা ফাটাই।
তার মানে কি এটা তোর ধান্দা?
আমার আমার টিকিট দে, আমার টিকিট দে, আমি
এই
এই
যাবো।
দেখে কি দে, আমি গরুর মাংস আর বিমানের ভাত খাবো।
এই চুপ কর, টিকিট দে, টাকা দিছি আমি পাঁচ লাখ। এই এটা কি তোর ধান্দা? কারোর কাছ থেকে দুই লাখ, কারোর কাছ থেকে এক লাখ, কারোর কাছ থেকে পাঁচ লাখ, কত যে প্লেনে চড়ামো বিমানে চড়ামো, এটা কি তোর ধান্দা?
আরে ভাই জানেন না, বারোটা বাজে ইতালি গেছে।
তোর বারোটা বাজে খেতা পুরি, বারোটা বাজে তুই কুফা না গিয়া মরগা, তাতে আমার কিছু যায় হয় না। এই এটা তোর বোন না?
হ্যাঁ
এই তোমার বাপরে ডাক দাও।
বাদল, আরে তোর লাগে গাড়ি নিয়ে আইছি, কি হইছে এত মানুষ কে?
এই যে আমার বাপ আইছে,
ও
তাহলে গাড়ি কি হয়েছে আপনার?
এই বাটপারের বাপ, এই বাটপার,
এই কি এর বাপটার বাপ?
এই খেলার যায়
আচ্ছা কি হয়েছে?
এদিকে এদিকে এই এই
এটা এটা আরে আরে
আয় আয়
খারাপ রাখ। আরে তুই আর বাপের পাইছি, আরে দেখি করুম, আরে দেখি করুম।
কি হয়েছে?
মানে পোলার এরকম বাটপারি কাম করা না, গাড়ি কিনা দিছেন কদিন ধরে বাটপারি ব্যবসা?
আমার কাছে কর। গাড়ি কিনে দিছি কে? কি হয়েছে? না আমি আমি বাটপারি করলাম কি? আমি কি আমি
আপনার পোলারে জিগাইছেন এই যে বাড়ি ঘর করছেন, আপনি আপনি কামাই করেন, কি কাম করেন আপনি?
বিমানটা বাড়িটা মায়ালাম, একেবারে বিমানটা বাড়ি বিমানটা।
আমি এই যে খেতে কাম করি।
আপনি খেতে কাম করেন, আপনি এটা বুঝেন না, খেতে কাম করে এত সুন্দর বাড়ি ঘর করেন না, পোলার কাছ থেকে নেন না?
ও কইতে জানি টেহাই না, আমার হাতে দিছে এক দাগে দিছে সাত লাখ, এক দাগে তিন লাখ, এক দাগে এক দুই লাখ বিশ হাজার।
এই আবার দেখো, এই সবজি বিলাসের আমার মারতাছে বাইরে একেবারে হাতে
এহানো মাইরের কিছু দেখা নাই, বাপ বেটা শুদ্ধ মারুম।
তোর কেডা মারছে? ওর নামে আমি মামলা দেবো। কেডা মারছে?
এই যে দেখেন, এত চাইতেন না, মামলা দিমু। একবার দিছে পাঁচ লাখ, একবার দিছে সাত লাখ, তিন লাখ, দুই লাখ। এটি করতে পাইছেন পোলারে জিগান নাই?
না আমি তো জিগাই না, কারণ পোলা আইনা দিছে।
শোনেন, আপনি মুরব্বী মানুষ, আপনার লগে আমি তেরি বেরি কথা কইতেছি না। আপনার পোলার কারণে আমাগো স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়ে চলছে। ওর বাপের বাড়ি থেকে পাঁচ লাখ টাকা এনে দিছে, এটা না প্রত্যেকদিন খোঁড়া দেয়। আপনার পোলাই কইছে আপনি পাঁচ লাখ টাকা প্লেনে ওঠার সময় আর এক লাখ টাকা দিবেন, ছয় লাখ টাকা দেশে।
চাচা, আমার বাবা আমার তেজ্য পুত্র করে দিব, আপনার বলে দুই লাখ বিশ হাজার নিচে।
এবারে আমার
আপনার দেন চাচা।
আয় আয় তুই থাম, আমি আমি দেখতাছি।
এই আপনাকে বাইরে মারতেছে।
আয় থাম, আয় যে থাম থাম।
এবারে আমার বউ গেছে না?
তার মানে এই যে এই বিমান, আয় চুপ থাক। এই বিমান দেখায়া আমরা ঘরে কইছি যে বিদেশে পাঠাইবো আর বিমান আছে।
না না, বিমান দেখাই নাই, আপনার পোলাই কইছে টাকা দেন, টাকা দিলে বিমানে চড়ামু।
বিমান যাই
তা আমরা দিছি, টাকা দিলে বিমানে চড়াইলে তো বিদেশে নিব, আমরা বিদেশ যাওয়ার উদ্দেশ্যে দিছি।
হ্যাঁ
শুনেন, ওই হেলো কইতেছে না বিমানে সাজাব। এ বল, এনে বল, এনে বল, এই বল,
আচ্ছা বোন বোন বোন,
হ্যাঁ
এটা মুখে হ্যাঁ
এই যে বিমান বোন
বিশ টাকার বিমানে বোমো। এই বেটা, এই বেটা, বিশ টাকার বিমানে বোমো একটা ছাপড়া মুদরা
হ্যাঁ ঠিক ঠিক আছে কইছে।
এই এই
ঠিকই তো হয়েছে, আপনারা বিমানে চড়বেন তো চড়াই দিছে, চড়েন তাইলে তো একেবারে।
কি রে,
আমার পোলা তো ঠিকই কইছে, আপনার করে খারাপ কি কইছে? কইছে বিমানে চড়াইবো।
যেমন বাপ তেমন পোলা তেমন মেয়া।
তেমন পোলা
মানে বিমানে চড়ানোর কথা কইতে আনিছে, বিমানে চড়বে, প্লাস্টিকের বিমানে বল চললে আমরা বিদেশ যাবো।
অন্ত আপনারা তো ওই যে এত বড় বিমান কইতাম এটা তো আর আপনারা যাইনা লন না, দেখেনও না। অন আপনারা দেখছেন যে কইছে যে বিমানে চড়াইবো, অন আপনারা বিশ্বাস করে টেহা দিচ্ছেন। তো এটা দোষ কি আমারও না ওর না আপনাকে দোষ?
এমনকি আপনি ভালোই ভালো টাকা দিবেন না পুলিশের কাছে যাবো? ভালো ভালো টাকা দিলে দেন, নাহলে পুলিশের কাছে যাবো, আদম মামলা একবারে ঢুকাই দেবো।
এ ভাই,
আর পোলার বিচার করেন কি করবেন?
পোলা বিচার।
ওরে লয়ে যাম গা, ওরে লয়ে যাম গা।
এই তরে আজকে থেকে ওই যে ছাগলের খোয়ারে তোরা আটকায় থুমু, তুই আর
এই কি হইছে? সাইকেলে খোল না, তুমি আমাকে দিয়ে দিলি লাগে। শেষ আব্বা।
চুপ থাক। এই যে আপনারা দেখেন কি বিচার করতেছি।
আর জান জান জান, ওরে দিয়ে হান।
আরে তরে তরে।
ছাগলের ঘর আটকে তুমি
দেখছো আটকা দিলে কি ভাই?
ভাই আমার বউটা গেছে গা ভাই।
ভাই আমার
আন ছাগলের খড় আটকালে টেহা তো বেটা তো কইয়া গেল গা, টেহা দেবো কেরা? এই টেহা দেবো কেরা? তোমার বাপের ডাক দাও।
আপনারা আর বিশেষ করে টাকা দিচ্ছেন কি লেগা?
ভাই আমার ধৈর্য পুত্র করে দিব ভাই।
ঘটনা হলো কি, সবচেয়ে বড় কথা ওই যে ওর বোনে কইছে না যে ওরে বিশ্বাস করে টেহা দিছেন কে, সবচেয়ে বড় কথা হলো এইটা, এইটা হলো আঙ্গো নসিব। আমরা কে এই পিচ্চি পোলারে বিশ্বাস করলাম, আর এই পিচ্চি পোলায় কইছে টেহা দিলে পেলেনে চড়াইবো, আমরা কোন পেলেনে চড়াইবো হেডি না বুঝা হইনা ওরে টেহা দিলাম কে, ও টেহা ভেঙে খেলাইছে আর ও টেহা অন দিব করতে, এই না আমাকে কপাল না বুঝা হইনা কাম করলে এই অবস্থায় হয়। এখন আর কোনো কথাবার্তা না, কাম বউ গেছে গা।
এই যে বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝতে পারছেন, দুঃখটা তো আমাকে, আপনি তো হ্যাঁ ভেটকি দেখাইলেন, বুঝতে পারছেন।
এই যে ভাই,
শুনেন আমি একটা বুদ্ধি দেই, আপনি যে আপনার বউর কাছে যান আর তোর বাপের তেজ পুত্র করবো না, তুই এখন বাদনের নগে যে পিচ্ছিটারে নিয়ে ছাগল খোয়াই পড়ছো, তুই পারলে ছাগল খোয়া থাকা।
ভাই আপনি একটু কয়ে দেন ভাই।
আর তুমি যদি মনে করো যে আমার স্বামী হিসাবে মানো, কষ্ট করে হলো তোমার বাপের টেহাটি পরিশোধ করুনি, এখন নবাইতে যায়, এখন আর এনে বেকার বেকার করলেও লাভ হবে না, কারণ ওর বাপে গেছে ঘরে নিয়ে।
হ্যাঁ যান এখন।
জীবন শেষ হয়ে গেছে রে, জীবন শেষ হয়ে গেছে।
তুই সিটারি বাটপারি করস মানুষের লাগে, মানুষ আমার নামে মামলা দিবা। এই ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ঢুক আজকাল থেকে।
আমি যাব। আপনার বাচ্চা আব্বা, তুমি একটা কে খাইছো?
এই যে এই যে এই যে এটা তো বাইরে, এটা তো বাইরে একবার আত্মা ভাঙ গেলাম বুঝছস? আর মানুষের তো টেয়ালবি সিটারি করে
তুমি আবার কে খাইছো না?
নিছি আমার তো, তুই বাপ পোলা রে, এ পোলা বাপেরে কামাই করে দিছে নিছি।
নিশো গেলগা শেষরা বা শেষরা শেষরা।
এই যে এই যে বাড়িটা ফাটালাম, তুই এবার থেকে এটার ভিতরে সাড়ে তিনশো বছর থাকবি বন্দি।
বাবা, এই সাড়ে তিনশো বছর আমি কি বাচ্চা থাকবো? এই যে দর্শক ভাইয়েরা, আমার মতন যদি মন সিটারি করে খেয়ে নেন তাহলে ছাগলের খোয়ারে থাকবেন।